হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আহ, সব বন্ধুরা মিলে আর কি আহ, সব বন্ধুরা এবং কি, আহ, ভাতিজা ভাগিনা সবাই মিলে আজকে ইফতার করার জন্য চলে আসলাম টাঙ্গাইল বাইপাস। তো আমার পিছনে যে আহ, দেখতে পাচ্ছেন যে আহ, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আহ, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকলে আমার ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ।
তো এই আমাদের খুব সুন্দর একটি মানে পরিবেশে আমরা ইফতার করবো। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন। তো অলরেডি কিন্তু ভাতিজা আমাদের জন্য মোরগ পোলাও নিয়ে আসলো টাঙ্গাইল থেকে। তো এই হলো আমাদের টাঙ্গাইল টিপটপ রেস্টুরেন্টের মোরগ পোলাও, খুবই নাম করা এবং কি খুবই জনপ্রিয় একটি মানে হোটেল।
তো এই হলো আমাদের ইফতারি। আজকে আমাদের ইফতারিতে আইটেম আছে যেমন বুটমুড়ি থেকে শুরু করে আহ মোরগ পোলাওয়ের ব্যবস্থা আছে। তো এই হলো আমাদের আহ, মানে আইটেম গুলো এবং ইফতারি আসতেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন। এই হলো আমাদের ইফতারি আজকে।
শুধু মোরগ পোলাও খেলে হবে না কিন্তু, যার জন্য তামিম ভাগিনা বাইক নিয়ে যেয়ে আমাদের জন্য বুটমুড়ির ব্যবস্থা করেছে।
তো আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আহ, সে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। প্রথমে আমরা আহ, বুটমুড়ি খাবো, আর তারপরে আমাদের আহ, আহ, পোলাও, মোরগ পোলাওর ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকলে আমার সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে আহ, সূর্যটা আস্তে আস্তে অস্ত যাবে, কত সুন্দর পরিবেশ। আর আমরা এই সুন্দর পরিবেশে আজকে আহ, ইফতার করব, দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল, অনেকদিন পরে আপনার সাথে দেখা, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে এ জায়গায় একসাথে ইফতার করে।
হুম, তো আসলে আমারও ভালো লাগতেছে যে সবার সাথে ইফতার করতে পেরে। এখানে এখানে সবাই আছে। আহ তো আস্তে আস্তে আরো সবাই আসতেছে।
গ্লাস নিতেছে, গ্লাস।
এখন কি করতেছেন আপনি?
এখন খেজুর ধুবো, খেজুর দিয়ে সবাইকে একটা একটা করে দিব।
ও, এখানে অনেক ধরনের আইটেম দেখা যাচ্ছে। অলরেডি ভাগনা চলে আসলো। ভাগনা, কেমন আছো? তো কেমন লাগতেছে অনেকদিন পরে একত্রে সবাই ইফতার করতেছি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই ভালো লাগতেছে।
আসলে এই আল্লাহ তাআলা ইচ্ছা হয়েছে কিন্তু, তাই সবাই একসাথে ইফতার করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলে আসলাম কৃষ্ণ, আলহামদুলিল্লাহ ভালো আছো না?
কি খবর ভাই, ভালো আছো? এই তো ভাই,
তো যাই হোক, সবাই মিলে ইফতার করব। মানে এর উপরে আসলে কোনো কিছু হয় না, এর উপরে কোনো কিছু হয় না। আরজু, কি অবস্থা, কেমন লাগতেছে ইফতার করতেছি?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তামিম, কেমন আছো? কে- কেমন লাগতেছে ইফতার করতেছি সবাই মিলে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। অলরেডি সবাই আছে কিন্তু আমরা এখানে।
ভাই এটা তো ভাই না না।
আর হৃদয়, হ্যাঁ অনেক কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ,
আসলে কেমন লাগতেছে অনেকদিন পরে আমি আসছি, প্লাস সবাই মিলে ইফতার করতেছি।
সব মিলায়ে সুন্দর লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আস- আসলেই সবাই মিলে ইফতার করতেছি, এর উপরে আসলে কোনো কিছু না। হৃদয়, কেমন লাগতেছে সবাই মিলে যে ইফতার করতেছি?
কিন্তু পড়ে গেছে গা।
খুব ভালো লাগতেছে, অনেকদিন পর সবাই একত্র হয়েছি।
হুন্ডা চালাই গেছে, খালি রাখবো।
তো দেখতে পাচ্ছেন যে সবাই কাজ করতেছে।
নিচে একটু ছিল খালি।
আহ এখানে কিন্তু হোটেলে মোরগ পোলাও আছে এখানে বিখ্যাত সেই টিপটপ হোটেলে। আর অলরেডি কিন্তু আমরা সবাই বাইক টাইক নিয়ে একদম ভয়াবহ অবস্থা।
টিভি দিও না।
দেখতে পাচ্ছেন ওই যে এটা করছে, দেখো এটা করে।
ছাড়া কোনদিন মুভি হয়।
তো অলরেডি কিন্তু আমাদের ইফতারির কাজ ফাইনালি শেষের দিকে, এখন আজান পড়বে, আর আজান পড়লে আমরা ইফতার করব ইনশাল্লাহ, সাথে থাকুন।
আল্লাহুম্মা আমিন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। নেক্সট কোনো ব্লগে দেখাবো ইনশাল্লাহ।